আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুব সুন্দর সুন্দর ওয়ান পিস টু পিসের কালেকশন দেখাবো, সাথে থ্রি পিসও থাকবে।
জি আপু,
ভিউয়ার্স, এই ড্রেসটা একদম নতুন আসছে, কি সুন্দর একটা কালার ভিউয়ার্স ড্রেসের। এই কালারটা আমার এত ভালো লাগছে, আজকে আমি নিজে এই সেম কালারের একটা ড্রেস কিনছি, হাতের কাজের ড্রেস যদিও সেটা, বাট এই সিমিলার কালার ড্রেসটা আমার এই জন্য দেখা মাত্র এই কালারটা একদম চোখে লেগে আছে, এত সুন্দর এটা। সো এটা সালোয়ারের নিচেও কাজ আছে। বডি সাইজ কত হবে এটা?
ছত্রিশটা ছেচল্লিশ আপু।
ছত্রিশ থেকে ছিচল্লিশ, একদম পাকিস্তানি স্টাইল। কাপড় বলেন, কাজের ফিনিশিং বলেন, আপনারা যদি সামনে থেকে দেখেন একদম পাকিস্তানি স্টাইল, মনেই হবে না যে এত রিজনেবল প্রাইস। প্রাইস কত পড়ছে এটা?
মাত্র নয়শো নিরানব্বই টাকা আপু।
নয়শো নিরানব্বই টাকা, একদম অফার প্রাইস।
জি
এটা হচ্ছে রানী গোলাপি কালার, দেখেন কি সুন্দর কালার, নয়শো নিরানব্বই, তাই না?
জি আপু, নয়শো নিরানব্বই টাকা আপু,
আচ্ছা, নেক্সট এইটা দেখেন, খুব সুন্দর একটা কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম থাকছে একই, মাত্র নয়শো নিরানব্বই টাকা।
মাত্র নয়শো নিরানব্বই টাকা আপু।
এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, খুব সুন্দর ডিপ মফ পিঙ্ক আর কি।
জি আপু, নয়শো নিরানব্বই টাকা আপু,
আচ্ছা, নয়শো নিরানব্বই টাকা। এটা হচ্ছে মেরুন কালার, দামটা সেম নয়শো নিরানব্বই টাকা।
মাত্র নয়শো নিরানব্বই টাকা আপু।
দেখাবো হচ্ছে এই সুন্দর ওয়ান পিসটা, এটা এত সুন্দর ফতুয়া স্টাইলের। এটার বডিতে কাজ, হাতায় কাজ।
জি আপু,
এটার মধ্যে কালার হবে মনে হয় কয়েকটা, চারটা কালার।
চারটা আপু।
এটার কালার এই যে হোয়াইট কালার, এই লাইট ডিপ আছে।
এই যে আপু হোয়াইট কালার, এটা লাইট, এটা ডিপ, জি ব্ল্যাক, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আপু।
প্রাইস কত পড়ছে এটা? ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটা।
জি ছয়শো পঞ্চাশ টাকা। জি আপু, এই আটটা ওয়ান পিস।
আচ্ছা, এইটা আরেকটা ওয়ান পিস আসছে হাইনেকের মধ্যে। ওয়াও, এটা খুবই সুন্দর, এটাও তো ফতুয়া স্টাইলে।
জি আপু,
এটা বডি সাইজ কত হবে?
ছত্রিশ ছেচল্লিশ আপু।
ছত্রিশ থেকে ছিচল্লিশ। এটার কালার আছে কয়েকটা। ওয়াও, এইটা দেখেন কি সুন্দর কালার।
তিনটা মানে তিনটা ডিজাইন
এটার দাম কত পড়বে?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আপু।
অনলি ছয়শো পঞ্চাশে এত সুন্দর কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি আপু, জি আপু, ছয়শো পঞ্চাশ টাকা। জি আপু, ওয়ান পিস
পঞ্চাশে ছিল। নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এই ওয়ান পিসটা, এটা খুবই সুন্দর, গলায় কাজ, হাতায় কাজ, ঠিক আছে। এটার সাথে আপনারা হচ্ছে কালার পাচ্ছেন অনেকগুলো, যেমন এটা white colour, ash colour, biscuit colour, black colour, আর একটা হচ্ছে গোল্ডেন কালার।
হোয়াইট colour, তারপর অ্যাশ কালার, তারপর biscuit colour, black colour, আর একটা লাইট বিস্কিট গোল্ডেন কালার।
এই যে প্রাইস পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা আছে।
জি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আপু।
নেক্সট কালেকশনে চলে যাই।
নেক্সটে দেখাবো আপু এই যে এইটা আপু, এটাও একটা কালার দেখাই দিই, চারটা কালার অ্যাভেলেবেল।
এটা চারটা কালার আছে মাত্র ভিউয়ার্স।
জি
এটা কিন্তু খুব হিট কালেকশন, গলায় হাতায় কাজ করা।
হ্যাঁ জি, মিষ্টি কালার, বিস্কিট আর জাম কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আপু।
আর কালার হবে এই যে মিষ্টি কালার, মিষ্টির সাথে এই যে কালার, এটা একটা কালার, জাম কালার। প্রাইস পড়ছে এটা ছয়শো পঞ্চাশ টাকা।
জি নেক্সট আপু টু পিস দেখাই আমরা, টু পিস।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। এই ড্রেসটা দেখেন, এটা খুবই সুন্দর, হাইনেকের মধ্যে, বডিতে কাজ করা আছে।
জি
এটা ওয়ান পিস না টু পিস?
টু পিস আপু,
টু পিস। এটার সাথে সালোয়ার হবে। দাম কত এটা?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা আপু।
নয়শো পঞ্চাশ।
জি
এটা একটা কালার আছে দেখেন, সেম প্রাইস নয়শো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, অনলি নয়শো পঞ্চাশে।
নয়শো পঞ্চাশ টাকা আপু। জি আপু, নয়শো পঞ্চাশ। টু পিস এটাও আছে আপু।
এই যে এটাও আছে না, এটা কাজটা খুব সুন্দর, গলার কাজটা দেখেন, হাতার কাজটা দেখেন, পুরো ড্রেসে এই সেম কাজ, নয়শো পঞ্চাশ।
জি জি নয়শো পঞ্চাশ টাকা আপু।
কালার দেখাবো, এই যেটা একটা কালার, খুব সুন্দর একটা ক্রিম কালার, দাম পড়ছে মাত্র নয়শো পঞ্চাশ।
এই যেটা কালার আপু, নয়শো পঞ্চাশ আপু। এটা ডিজাইন দেখাই দেই।
আচ্ছা, এটা ওয়ান পিস, খুব সুন্দর একটা ফতুয়া স্টাইল, হাতায় কাজ করা, জামার সাইডে কাজ করা।
হ্যাঁ এটা ওয়ান পিস ফতুয়া স্টাইল। জি আপু, কালার একটা কালার হবে ইয়েলো কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আপু।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে। প্রাইস পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
জি এই যে গ্রিন কালারটা, একটা অ্যাশ কালার আপু, ছয়শো পঞ্চাশ টাকা আপু।
এটা একটা কালার, ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সব থ্রি পিস, এগুলো সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইসে, ঠিক আছে?
নেক্সট দেখাবো আপু থ্রি পিস, কুর্তির মধ্যে থ্রি পিস। হ্যাঁ জি, একদম ডিসকাউন্ট প্রাইস থাকবে আপু।
কটন কাপড়, এই যে দাম কত এটা?
জি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপু,
সাতশো পঞ্চাশ। ওড়না বড় ওড়না, দাম একই সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ আপু। এগুলো আপু, হ্যাঁ এগুলো আপু উনিশ মানে নয়শো নয়শো এক হাজার করে সেল হচ্ছে, বাট আমরা ডিসকাউন্ট দিই আমার নিজস্ব মেক করা, সেই ক্ষেত্রে আপু মাত্র নয়শো এই সাতশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা কালার দেখাচ্ছি। আচ্ছা প্রাইসটা একবার বল দিই, সাতশো পঞ্চাশ টাকা।
জি,
এটা দেখেন সেম দাম সাতশো পঞ্চাশ, সেম সালোয়ার ওড়না থাকবে।
সাতশো পঞ্চাশ টাকা আপু। জি আপু, এই একটা ডিজাইন আপু।
এটাও খুব সুন্দর। এটার দাম কত?
জি, মাত্র সাতশো পঞ্চাশ আপু।
সাতশো পঞ্চাশ। সালোয়ার সাথেই আছে, প্রত্যেকটা ওড়না বড় ওড়না, সাতশো পঞ্চাশ।
জি, প্রত্যেকটা অন্য বড় আপু, সাতশো পঞ্চাশ।
এটার আবার কালার আছে দুইটা, সালোয়ার সাথেই থাকবে সাতশো পঞ্চাশে।
জি, সাতশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা এটা দেখেন অনেক সুন্দর, সাতশো পঞ্চাশ।
এই একটা কালার আপু, সাতশো পঞ্চাশ।
আচ্ছা সালোয়ার সাথেই আছে, দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ও ফার্স্টে দেখালাম না, এটা একটা কালার আপু।
কালার আছে, হ্যাঁ এটা একটা কালার, এটা সাতশো পঞ্চাশ, মানে এটার আগে যেটা দেখিয়েছি সাতশো পঞ্চাশ।
জি, সাতশো পঞ্চাশ। হ্যাঁ দেখেছিলাম এটা আগে, সাতশো পঞ্চাশ টাকা আপু,
এটা দেখেন, এটা হচ্ছে এই যে খুব সুন্দর একটা ড্রেস। এটার প্রাইস কত পড়বে?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপু।
সাতশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা নেক্সটে চলে যাই।
নেক্সট এটা দেখাই দিই আপু।
এটা খুব সুন্দর, প্রিন্টটা খুবই সুন্দর।
জি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপু।
এটার দাম কত? সাতশো পঞ্চাশ।
জি আপু, জি এর একটা কালার,
একটাই কালার না? এটা দেখেন, এটাও খুব সুন্দর, ডিজাইন আলাদা, সাতশো পঞ্চাশ।
এই যে একটা কালার। জি, মাত্র সাতশো পঞ্চাশ আপু, এগুলো সব সাতশো পঞ্চাশ করে।
আচ্ছা এটা দেখেন সেম দাম সাতশো পঞ্চাশ, সম্পূর্ণ ডিসকাউন্টে চলছে সাতশো পঞ্চাশ।
জি, সাতশো পঞ্চাশ আপু। আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবো আপু আমার, জি একদম আপু। জি আপু, সাতশো পঞ্চাশ টাকা এগুলো আপু।
সালোয়ার সাথে আছে সাতশো পঞ্চাশ।
এগুলো গরম আরামদায়ক আপু। এই যে সেই সাতশো পঞ্চাশ টাকা।
এটা দেখি সেম প্রাইস সাতশো পঞ্চাশ। আচ্ছা সালোয়ার সাথে আছে সাতশো পঞ্চাশ।
জি,
এটা দেখেন চকলেট কালার, একই দাম সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ আপু।
আচ্ছা নেক্সট থাকছে হচ্ছে এই সুন্দর ড্রেসটা, একই দাম সাতশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার ওড়না থাকবে সাতশো পঞ্চাশে, সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন।
জি, সাতশো পঞ্চাশ আপু। সেম আপু, সাতশো পঞ্চাশ। এখন এর টু পিস আপু, এর টু পিস দেখাই দিই আপু।
এটা হচ্ছে সালোয়ার থাকবে টু পিস, প্রাইস পড়তে পড়বে এটা সাতশো পঞ্চাশ।
জি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপু।
কালার দেখাচ্ছি সাতশো পঞ্চাশ।
কালার মেরুন কালার আপু, সাতশো পঞ্চাশ।
ওকে
এই একটা আছে দেখাই দিই এটা আপু।
সেম দাম সাতশো পঞ্চাশ টাকা।
জি, সাতশো পঞ্চাশ টাকা আপু।
ওকে দেন আরো কালেকশন আছে দেখিয়ে দিব।
জি,
এই যেটা একটা আছে সেম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
আচ্ছা দেন এটা একটা আছে একই দাম
জি, সাতশো পঞ্চাশ এটা আপু।
সাতশো পঞ্চাশ। এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন,
জি, এটা সাতশো পঞ্চাশ টাকা আপু।
এটাও সেম সাতশো পঞ্চাশ।
জি,
আচ্ছা আরেকটা আছে এটা,
এটা একটু প্রাইস বেশি থাকবে, এটা কাজটা ফিনিশিং ভালো তো আপু।
এটার প্রাইস কত? এটা পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক, এগারোশো পঞ্চাশ।
এটা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু। যেমন তেরোশো পঞ্চাশ টাকা ওই প্রাইস ছিল না, এটা দেখাইছে আপু ডিজাইনটা।
আরেকটা আছে, আচ্ছা এটা প্রাইস সেম সাতশো পঞ্চাশ, সরি এটা এগারোশো টাকা।
জি, সাতশো, এটা এগারোশো টাকা আপু। জি।
সো নিতে চলে আসতে হবে ফেমাস গ্যালারি বিডি, নিমাকিস্টি কমপ্লেক্স, বিশ্ব বিশ্বের চারতলাতে, শপ নম্বর বিরানব্বই। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।